মাঘে রজবের চাঁদের হাওয়া, উড়ে যাও তুমি মদিনায়। এই আশিকদের দরুদ সালাম পৌঁছাই দিও নবীজির রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আপন আপন ভাব সজাদের তারা কেউ তো আপন না, আপন যিনি আছেন তিনি ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ছেলে যদি মাকে ভুলে, মা ছেলেকে ভুলে না, উম্মত যদি গো নবীজিকে ভুলে, দয়াল নবীজি উম্মত ভুলে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়াসিন ওয়া ইয়া হাবিবাল্লাহ। ওগো প্রিয় রাসূল সালাম লন আমার, ওগো প্রিয় নবীজি সালাম লন জলসার, ওগো প্রিয় হাবিব সালাম লন বাংলার, আমরা যে সবাই গুনাহগার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ উম্মতের দরদি নবীজি আমার, ওয়া হাবিবাল্লাহ। কঠিন হাসরের ময়দানে আমরা যে পড়ব হয়রানে, সেই দিনে নাজাতের আশায় এই আশিকরা সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ আকা হাবিবি ওয়া হাবিবাল্লাহ। রাসূল আপনারি শরণে মোরা সালাম জানাই মদিনার পানে, দেখা দেন নবীজি স্বপনে, মিনতি আপনার দরবারে।
ইয়া নবী
সালাম
আলাইকা, ইয়া
রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আলাইকা آله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا كمبال صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সম্মানিত হাজিরিন, জনাব সাবেক মোল্লা সাহেব, ওনার মা বাবা বংশের আপনজন যারা অন্ধকার কবর আছে, ওনাদের রুহের মাগফিরাত কামনায় আজকের দোয়া মাহফিল। ওনার বংশের আপনজনদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলকে কবর জগতের শান্তির ফয়সালা করে দেয়, সকলে বলে আমিন।
আমিন।
সকলকে জান্নাতের নাজ নিয়ামত দান করে, সকলে বলে আমিন।
আমিন।
এর পাশাপাশি আমরা যারা মুরব্বী হারাইছি, আমাদের মা বাবা অনেকেই কবরে আছে, অনেকের দাদা দাদু নাই, মা বাবা নাই, অনেকের ভাই নাই, অনেকের বোন নাই, যারা যাদেরকে আমরা হারিয়ে আজকে পৃথিবীর জমিনে আমরা এতিম হিসেবে আছি, মেহরবানি করে আল্লাহ তাআলা যেন কবর জগতে তাদেরকে নিয়ে গেছে, সকলকে যত জান্নাতের আল্লাহ মাকাম দান করে, সকলে বলে আমিন।
আমিন।
সকলে আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ। اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تبارك وتعالى يا ذا الجلال والإكرام. اللهم اغفر لي وارحمني وارزقني واهدني وعافاني. ربنا فاغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আমিন।
ওগো আরশের মালিক, দুনিয়া আখিরাতের মালিক, হায়াত এবং মৃত্যুর মালিক, ইজ্জত এবং সম্মানের মালিক, ভালো এবং মন্দের মালিক, জান্নাত এবং জাহান্নামের মালিক, কাল হাসরের ময়দানে বিচার দিবসের মালিক তুমি আল্লাহ। তাকিয়ে দেখো দুনিয়া জমিনে পবিত্র রজব রজবের চাঁদে ও মাওলা তোমার মহান হুকুম আমরা মসজিদে জামাতের সহিত এশার নামাজ আদায় করে রব্বুল আলামিন তার পূর্বে সমাজের কিছু অসংহতি বিষয় নিয়ে শান্তিমূলক ভাবে রব্বুল আলামিন আল্লাহ একটি সমন্বয় সমাবেশ হয়েছে রে মাওলা। ইয়া রব্বুল আলামিন, তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম তেলাওয়াত করা হলো। কবরবাসীদের স্মরণে সূরা ফাতিহা, সূরা ইখলাসের আমল করা হলো। জীবনের গুনার বোঝা মাথায় লয়ে কয়েকবার তাওবা ইস্তেগফার পড়ে তোমার রহমতের আশায় তোমার রহমতের দরবারে দুইখানা গুনাহ আমার হাত বাড়াইলাম। যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি জানিয়ে যত অপরাধ করেছি, না জানিয়ে যত অপরাধ করেছি, ও মাওলা দিনের দিবালোকে যত গুনাহ করেছি, রাতের অন্ধকারে যত গুনাহ করেছি রে মাওলা, সকল গুনাহের জন্য তোমার কাছে তওবা করে ক্ষমা চাই। মেহেরবানি করে আমাদের সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও, গুনাহগুলো ক্ষমা করে দাও।
আমিন।
আজকের সকল নেক আমল তোমার দরবারে কবুল করে নাও। কবুলাতের সব লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম আমাদের হৃদয়ের স্পন্দন নয়নের মণি দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী শাফায়াতের কান্ডারি দয়াল নবীজি, যেই নবীজি ওই যে মদিনার শহরে সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দের মাওলা, মেহেরবানি করে দয়াল নবীজির রওজা আতহারে সোনার মদিনায় নূরানি কদম মোবারক কাজ করে হাদিয়া টুকুন পৌঁছে দাও। দয়াল নবীজির পরিবার পরিজন তামাম সাহাবায়ে কেরাম খুলাফায়ে রাশিদিন তাবেঈন তাবে তাবেঈন ইমাম মুজতাহিদিন মুতাআখিরিন মুতাকাদ্দিমিন সালাফে সালিহিন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা যারা শায়িত হয়ে আছে সকলের রহাব কাজ করে হাদিয়া টুকুন তুমি মাওলা পৌঁছে দাও। খাস করে মাওলা বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ থেকে শুরু করে আজকের এই মুনাজাতের পূর্ব পর্যন্ত যত ওলি আদাল গাউস কুতুব হাজী গাজী শাহজাহান অন্ধকার কবরের বাসিন্দা সকলের রহাব কাজ করে হাদিয়া টুকুন তুমি মাওলা পৌঁছে দাও। বলিব আমরা যারা দুহাত উত্তোলন করেছি আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, এমন এক শ্রেণীর হতভাগাই মজলিসের ভিতরে উপস্থিত আছে মাবুদ, মা বাবা উভয়কে হারাইয়া দুই কাটা ইতিম হাত তোমার দরবারে উত্তোলন করেছে মাওলা রব্বুল আলামিন, মেহেরবানি করে মা বাবার গোটা জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। তার পাশাপাশি খাস করে মাওলা জনাব সাফায়াত মোল্লা ভাইয়ের আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, বহু বছর হয়ে গেছে। দিন যায়, মাস যায়, বছর যায়, যুগের পর যুগ চলে যায়, মা বাবা অন্ধকার কবরে চলে গেছে। মাওলা আজ অবধি পর্যন্ত খোঁজ খবর নিতে পারলো না, কোন হালতে রেখেছে অন্ধকার কবরে। দুনিয়ার জমিনের সন্তানদের লালন পালন করতে গিয়ে তোমার দরবারে কোন অন্যায় কোন অপরাধ করে থাকলে সে অপরাধের কারণে যদি তুমি আজকে তোমার বান্দা বান্দিদেরকে জাহান্নামের আযাবে গ্রেফতার করে রাখো, ও মাওলা তোমার বান্দা বান্দির পক্ষ হয়ে আজকে আমরা ক্ষমা চাই, মাফ চাই। মেহেরবানি করে তোমার বান্দা বান্দির গোটা জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে কবর জগতে শান্তির ফয়সালা করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, তাকিয়ে দেখো মা বাবার জন্য সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আত্মীয় স্বজনরা কান্দে, পাড়া প্রতিবেশীরা কান্না করেন। মাওলা মেহেরবানি করে যাদের মা বাবা আজকে অন্ধকার কবরে, মা বাবার কবর গুলো রিয়াদুল জান্নাহ হিসেবে তোমার দরবারে কবুল করে নাও। মা বাবার কবরের সাথে মদিনা ওয়ালা রওজা শরীফের সাথে যোগাযোগের বন্দোবস্ত করে দাও। মেহেরবানি করে মাবুদ মা বাবার রুহানি ফায়েজ বরকত সন্তানদের জন্য নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তোমার বান্দা যে নিয়ত করে আজকের মিলাদ মাহফিলের ইন্তজাম করেছে, তোমার বান্দা দিলের সকল চাওয়া পাওয়াগুলো তুমি কবুল করে নাও। যত রকমের বিপদ আপদ আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে তোমার বান্দাকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন, তোমার বান্দা চাকরি বাকরি করে চাকরি বাকরি দেবে খায়র বরকত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ পরিবার পরিজন যারা অসুস্থ সকলকে তুমি সেবা দান করে দাও। আমাদের মধ্যে মজলিসের ভিতরে যারা কঠিন থেকে কঠিন রোগে আক্রান্ত, তুমি মাওলা নিজ কুদরতি হাতে ধরে ধরে আমাদের সকলকে সেবা দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমরা যে যে কর্ম করি আমাদের কর্মস্থলে মাওলা বারাকা দান করে দাও। যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের ভিতরে বারাকা দান করে দাও। আমাদের সকলের হায়াতের ভিতরে বারাকা দান করে দাও। এই সমাজটাকে একটি ইসলামী আদর্শ সমাজ হিসাবে কবুল করে নাও। এই সমাজটাকে একটি শান্তি সুশৃঙ্খল সমাজ হিসাবে কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, এই সমাজের মধ্যে তোমার খাস রহমত খাস শান্তি নাজিল করে দাও। রব্বুল আলামিন, এই সমাজের প্রত্যেকটা মানুষকে আল্লাহ বীর বানায় দাও, খোদা বীর বানায় দাও, নবীর প্রেমিক বানায় দাও, নামাজি বানায় দাও, আল্লাহ বানায় দাও রে মাওলা। সকলকে মসজিদ মুখী করে দাও, মসজিদ করা সব সময় মসজিদ দ্বারা ভরপুর করে দাও। রব্বুল আলামিন, আমাদের ভিতর থেকে হিংসা বিদ্বেষ গুলো তুমি উঠে নিয়ে যাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমাদের দিলের ভিতরে তুমি রহমত নাজিল করে দাও। আমরা একে অপরে ভাই ভাই হয়ে চলবার তৌফিক দান করে দাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন তুমি শান্তিময় করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে যতগুলো দরখাস্ত তোমার দরবারে করলাম, তোমার রহমতের খাজানা থেকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে মাওলা, সোনার মক্কা সোনার মদিনা না দেখে আমাদের মরণের ডাক দিও না মাহবুব। রব্বুল আলামিন, যদি সশরীরে তোমার হাবিবের জিয়ারত আমাদের জন্য নসিবে না রাখো, গভীর ঘুমের পরে স্বপ্নে যোগে হলেও তোমার হাবিবের দিদার আমাদের প্রত্যেকের জন্য নসিব করে দাও। আমাদের মরণকালে ঈমানের সাথে মৃত্যুবরণ করবার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ পরিশেষে তোমার কাছে ফরিয়াদ, সাফায়েতের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের সন্তানগুলোকে নেক সন্তান বানিয়ে দাও। মরণকালে শেষ জবানে পড়ে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।